নরেন্দ্র মোদী, তুমি জেনে রাখো, তুমি ওই 22, 24 আর 25টা খেয়াল রাখো। শ্রীলঙ্কায় 22 সালের কথা, বাংলাদেশে 24 সালের কথা, আর এখানে আমাদের নেপালে এই 25 সালের কথাটা খেয়াল রাখো। 26 সালটা হয়তো এর পরের সালে হয়তো তোমার ওই ইতিহাসকে সামনে রেখে বিদায় নেওয়ার পালা তোমার শুরু হয়ে গেছে। তা বিশ্ব জুড়ে আজকে যে মুসলমানদের উপরে যে নির্যাতন, যে নিপীড়ন চলেছে, তার একের পর এক আমরা তার সাক্ষী। সর্বোপরি আমাদের ভারতবর্ষে আমরা যে দেশে বাস করছি, এমন একটা দেশে আমরা বাস করছি এবং বর্তমান এই দেশে এমন একটা সরকার আমাদের অধীনে আছে, বিজেপি সরকার, যে সরকার প্রতিনিয়ত সর্বসময় চেষ্টা করছে কিভাবে একটা জাতিকে টার্গেট করে তাদেরকে শেষ করে দেওয়ার, তাদের ধর্মীয় আকীদা বিশ্বাসকে, তাদের মাদ্রাসা মসজিদকে, তাদের ইমান আমল আকীদাকে কিভাবে শেষ করে দেওয়া যায়। আজকে তাদের কোনো কর্মসূচি, কর্মসংস্থানের, স্বাস্থ্য, শিক্ষা, চাকরি ইত্যাদি সর্ব সেক্টরে সমস্ত কিছু কোনো রকমের তাদের পরিকল্পনা নেই, তার কোনো এজেন্ডা নেই। শুধু একটাই এজেন্ডা যে এমন করে এই সাম্য, ভ্রাতৃত্ব, সাম্প্রদায়িক সম্প্রীতি এটাকে জিইয়ে রাখা, আর হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে করে তাদের এই গতিটাকে ঠিক রাখা। সম্মানিত বাবাজি ও ভাইয়েরা, এই জন্য করে আজকের এই সমাবেশ দেখে আমার মনে হচ্ছে যে কোনো গর্ভবতী মায়ের পেটে যখন বাচ্চা আসে, গর্ভ অবস্থায় থাকে, আর বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার যখন সময় হয়, তার পেটের মধ্যে যন্ত্রণা হয়। এই যন্ত্রণাটা যন্ত্রণা নয়, এই যন্ত্রণাটা সামনে একটা খুশির বার্তা দেয় যে কিছুক্ষণ পর একটা চাঁদের টুকরো একটা সন্তান পৃথিবীতে আসবে, তার খুশির বার্তা সমস্ত জায়গায় বয়ে যাবে। এই জন্য আজকে এই গর্ভবতী মায়ের যেমন যন্ত্রণা, মুসলমানদের এরকম যন্ত্রণা শুরু হয়েছে। নরেন্দ্র মোদী, তুমি জেনে রাখো, তুমি ওই 22, 24 আর 25টা খেয়াল রাখো। শ্রীলঙ্কায় 22 সালের কথা, বাংলাদেশে 24 সালের কথা, আর এখানে আমাদের নেপালে এই 25 সালের কথাটা খেয়াল রাখো। 26 সালটা হয়তো এর পরের সালে হয়তো তোমার ওই ইতিহাসকে সামনে রেখে বিদায় নেওয়ার পালা তোমার শুরু হয়ে গেছে। এই জন্য করে এই সংগ্রামী ভাই আমার বন্ধুরা, আগামীতে এই মুসলমান জাতি আপনাদেরকে এমন পরিস্থিতি হয়তো সম্মুখীন হতে পারে, যে কোনো মুহূর্তে আরো বড় সংগ্রামের জন্য, যে কোনো সময় যে কোনো পরিস্থিতির জন্য আপনাদেরকে আমরা আহ্বান করতে পারি, ডাকতে পারি। সেদিন আমরা সমস্ত কিছু ত্যাগ করে, সমস্ত কিছু আমরা সমস্ত কাজকে উপেক্ষা করে, আমরা শুধু এরকম ঘটকপুকুরের ময়দান নয়, আমরা প্রয়োজন হলে কলকাতাকে স্তব্ধ করে দিয়ে আমরা দেখাতে যাই যে মুসলমান কিভাবে তার বাঘের জাত, এরা কোনোদিন ভীত সন্ত্রস্ত নয়। আমাদের জীবনে, আমাদের কলিজা, আমাদের হৃদয়ের স্পন্দন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জন্য প্রয়োজনে আমাদের এক বালতি রক্ত ঢেলে দিয়ে আমরা আগামীতে চূড়ান্ত জিহাদের সূচনা আমরা তৈরি করতে পারি। সেই দিকে লক্ষ্য রেখে আমরা এই জিহাদের প্রেরণা নিয়ে, সেই আশঙ্কা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এখান থেকে যাবো ইনশাল্লাহ। আমাদের আমন্ত্রিত আরো অনেক বক্তারা আছেন, তাদের মুখে আপনারা শ্রবণ করবেন।